আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দেশে এবং বিদেশে আমার শিষ্য যারা আছেন তাদের কাছে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার দাদা গুরু উস্তাদ আব্দুল সাত্তার, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম এবং আমার মাতা পিতার চরণে ভক্তিপূর্ণ সালাম। বিশ্বের যত গাছ কুতুব পিরাউলিয়া আছে, দুই লক্ষ মতান্তরে চব্বিশ হাজার পয়গাম্বর, তাদের চরণে ভক্তিপূর্ণ সালাম এবং পাক পাঞ্জাতনের চরণে ভক্তিপূর্ণ সালাম। আর আজকে আমি একটি ভিডিও দিতেছি, আপনারা যে কোনো মানুষ আসলে আপনারা তার বিষয়ে সব কিছু বলতে পারবেন, এমন একটি আমল আপনাদেরকে আমি দিব। আর আমার একটা শিষ্য ঢাকা বাঘের বাজার ফজলু কবিরাজের এখানে গেছিল। প্রথম তার সাথে আমার ফোনে কথা হয়, তখন সে বলছিল আমার বাড়িতে আইসা সে আমাকে কালী সাধন করে দিবে। তারপরে আমার শিষ্য একটা তার বাড়িতে যায়, গাজীপুর বাঘের বাজার বালুকা থেকে। তারপরে সে তিন দিনে তারা চারজন লোক ছিল, একজনও কালী সাধন পায় নাই। তারপরে তুলা রাশির উপরে বরণ তুইলা বলছে এগারো দিন সাধন করলে তাদের সাথে কালিমা কথা বলবে। তারা এগারো দিন সাধন করছে, কিন্তু কালীর দর্শন তারা পায় নাই। তখন মনে করেন এখানে বকুলের এক শিষ্য, আমার এক শিষ্য, আরও দুইজন ব্যক্তি গেছিল। তো সেখানে ওরা আমাকে নিয়ে এবং বকুলকে নিয়ে সমালোচনা তারা করছিল। বকুলের যে শিষ্য গাজী, সে বলছিল যে ওই যে গাজীপুর বাঘের বাজার ফজলু তান্ত্রিক, তার মতো উস্তাদ চার বছরের ভিতরে পায় নাই। আর তুলা রাশির মাধ্যমে বরণ দিছে, ফজলুয়ে বলতেছে এই যে গাজী বকুলে নাকি তার বারবার তারে চালান দিয়া নষ্ট করে। আপনাদের কাছে আমি বিচার দিলাম, আপনারা আল্লাহ জ্ঞান দিছে, বিবেক দিছে, বুদ্ধি দিছে। কোনো শিক্ষকে কোনো ছাত্রর সে যতই অপরাধ করুক, শিক্ষকে ছাত্রর কোনো সময় ক্ষতি করতে পারে? কখনো ক্ষতি করবে না। যদিও ক্ষতি করতে পারে কিন্তু ক্ষতি করবে না, কারণ একজন শিষ্য একজন গুরুর জন্য তার সন্তানের মতো। তো সে উস্তাদে আর সার্গিতে লাগাই দিল একটা বেজাল, আর আমার বিষয়ে গপ করলো, তার কাছে জিন আসে, আইসা তার কাছে বায়াত গ্রহণ করে। কালির মাত এই মানুষের মাথা আছে, মানুষের হাড্ডি আছে, এইগুলা কি না ইনা মনে করেন বিচিকিৎসা। তিন দিনে কালী সাধন, তিন ফুটা তিন আঙ্গুলের রক্ত দিয়া। এরপরে আমার শিষ্য যে গেছে সে কিন্তু জানে না, পরে জানছে। সে বলছে আমার উপরে এগারোটা জিন চালান করছে, আমার এলো হসপিটাল দৌড়াদৌড়ি করতেছে, আমারে নিয়ে কবিরাজের বাড়ি দৌড়াদৌড়ি করতেছে। আমার শিষ্য যাওয়ার পরে তিন দিনে কালী সাধন দিতে পারে নাই, এগারো দিনেও দিতে পারে নাই। সে আমার উপরে এগারোটা জিন পাঠাই দিছে। এখন তার কাজ মাজ যা আছে সব কিছু বন্ধ। তুলা রাশি তারা সাইরা গেছে গা, দুইটা তুলা রাশি আছিন, দুইটা গেছে গা তার উস্তাদের এখানে। আর এখন আমার শিষ্যরে নিয়া এই যে আমাদের দাদার বাড়ি কিশোরগঞ্জ পাগলা মসজিদ, সেখানে গেছে তারা তিনজন মোটরসাইকেলে। আজকে আমি দেখলাম ওইখানে আমার শিষ্যও আছে, যে সে কত বড় তান্ত্রিক, কত বড় তান্ত্রিক, এরকম আড্ডি মানুষের খুলি তার কাছে আয়া জিন বায়াত গ্রহণ হয়, জিনে তার কাছে শিক্ষার গ্রহণ করে। এখন তার আসন নষ্ট হয়ে পড়ছে, তার বিদ্যা নষ্ট হয়ে পড়ছে। সে কত বড় তান্ত্রিক, এটা ঠিক করতে পারে না। এবং চারজন মানুষের সাধনা করলো, কালী সাধনা হইল না। সে কত বড় তান্ত্রিক, চিন্তা করেন আপনারা। এইসব বাটপার থেকে আপনারা দূরে থাকবেন।
যারা বংশগত কবিরাজি শিখছে, প্রথম বাপে করছে, বাদে ফুতে করছে, এর আগে দাদায় করছে, এর আগে ফৈর দাদায় করছে, এরকম বংশগত যদি হয় আপনারা কবিরাজি শিখবেন। যাচাই করবেন আগে যে গাছের গুড়াটা কই থেকে আসলো, তারপরে আপনারা কবিরাজি শিখবেন। উচিত কথা কইতে গেলে তো ভালো না। এই বকুল বলেন আর ওরেই বলেন, এরা একটা গ্রুপ, এটা হলো বাটপারের একটা গ্রুপ। এরকম হাড্ডি মাথার খুলি আমাদের শাহজালাল মাজারে যায়, হাজার হাজার খুলি, হাজার হাজার হাড্ডি কবরস্থানে ফালানো, গেলে আনতে পারবেন। এগুলা বাঞ্চুদে এগুলা করে। জাগ্রত জিনিস এরার জীবনে কইরা লইয়া দেখছেনি একটা হাড় জাগ্রত করে জীবনে। জাগ্রত জিনিস কাকে বলে? আজকে যে জিনিসটা দিচ্ছি, আপনারা একটা মাটির প্রদীপ নেবেন, আর ঘি লাগবে, আর সাদা রুই দিয়ে প্রদীপে আগুন ধরাইবেন। শরীরটা শুধু বন্ধ করবেন, আসন বন্ধ করা লাগবে না, গুন্ডি দেওয়া লাগবে না। প্রতিদিন তিনশো তেত্রিশ বার আপনারা পড়বেন, প্রতিদিন তিনশো তেত্রিশ বার ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজাজিল সকল ইনসান কা দিলের খবর মিলা দে মেরা নিরঞ্জন আল্লাহ কা দুহাই। ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজাজিল সকল ইনসান কা দিলের খবর মিলা দে মেরা নিরঞ্জন আল্লাহ কা দুহাই। প্রতিদিন তিনশো তেত্রিশ বার। এইভাবে আপনি সাধনা চালাইয়া যাইতে হবে একচল্লিশ দিন। তার সাথে সাথে আপনারা প্রতিদিন ছয় হাজার ছয়শো ছেষট্টি বার করতে হবে আল্লাহু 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 একবার, আল্লাহু দুইবার, আল্লাহু তিনবার, এইভাবে ছয় হাজার ছয়শো তেষট্টি বার পড়বেন। একুশ দিন পরে আপনার রুহানি শক্তি আপনার দেহের ভিতরে চলে আসবে, কিন্তু আমল চালাই যাইতে হবে একচল্লিশ দিন। যখন রুহানি শক্তি আপনার চোখে চলে আসবে, আপনার হৃদয়ে চলে আসবে, তখন আপনি অলৌকিক জিনিস, অদৃশ্য জিনিস, ভূত, প্রেত, দেব, দানব, জিন, পরি যা কিছু আছে সব কিছু আপনার চোখ দিয়ে আপনি দেখতে পারবেন। আপনার রুহানি শক্তি মানে রুহানি মাকলুকাত আপনি দেখতে পারবেন আর আমলে কামিয়াবি হবেন। যখন আপনার কাছে কোনো মানুষ আসবে তখন তার নামটা আপনি জানেন, আপনি মনে মনে বলবেন ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আজাজিল, সকল ইনসানকা, সকল যে জায়গায় সিদ্ধ করার সময় এই জায়গায় সকল থাকবে। যখন মানুষের বিষয় দেখবেন যে যেমন ধরে আমি নয়ন, আজাজিল, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, সকল ইনসান কা দিলের খবর মিলা দে। সকল যে জায়গায় এই জায়গায় বলবেন নয়নের দিলের খবর মিলা দে, মেরা নিরঞ্জন আল্লাহ কা দুহাই। একশো আটবার পড়বেন, কানে কানে মক্কেলে বলে দিবে কিসের জন্য সে আপনার কাছে আসলো, তার পকেটে কয় টাকা আছে, কি দিয়ে খাইছে, কোন উদ্দেশ্য আসলো, সব কিছু আপনি আগে থেকে বলতে পারবেন। আর রুহানি শক্তি যত সময় আপনার সঞ্চয় না করবেন, না বাড়াইবেন, অত সময় আপনি অদৃশ্য জিনিস আপনার চোখে দেখতে পারবেন না। কাজ করবেন কিন্তু কাজ হবে, কিন্তু আপনি মক্কেল নিজের চোখে দেখতে পারবেন না। কোন মাসের কত তারিখে করতে হবে ওইটা আমার কাছ থেকে জেনে নেবেন। কেউ যদি করতে চান গুরু দক্ষিণা দিবেন, তারপরে আমল করবেন। আমার ঠিকানা কুমিল্লা চোদ্দ গ্রাম। আমার mobile number zero one three one six seven zero five double seven two. এইসব বাটপার থেকে আপনারা দূরে থাকবেন। আর দেশে বিদেশে যারা শিখতে চান অথবা যারা কাজকাম করতে চান আমার এই নম্বরে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।